এত স্বপ্ন বাবার মায়ের এই আদর কোল ছোট্টবেলায় বুকে জড়ায় চুমা দিছে কত হাজার বার কত লক্ষ বার মায়ের স্বপ্ন বাবার স্বপ্ন এই সব কিছুর বিনিময় ছিল এই বদলা যে ষোলো বছর বয়সে আজ তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ তোমার কপালে জোটে নাই আর তুমি সারা রাত সারা দিন উলঙ্গ ছবি আর নর্তকি দেখলা তাহলে তোমার মায়ের দুধের এই তো বদলা না মায়ের পবিত্র দুধের এই বদলা দিলা দুই বছর নয় মাসের মায়ের গর্ভের এই যন্ত্রণা কষ্ট সইলেন এর এই বিনিময় দিলা এইতো বিনিময় মা এটাই প্রাপ্য ছিল বাবা এটাই প্রাপ্য ছিল যে তুমি এক ওয়াক্ত নামাজ পড়বা আল্লাহ চেন না আখেরা চেন না নবী চেন না আল্লাহ কোরআন না রসুলের সুন্না না কি দেখো তোমরা এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেলা কেন এত অল্প বয়সে এত নারী দেখো কেন এত ছবি দেখো কেন এত উলঙ্গ দৃশ্য দেখো কেন আল্লাহর নবী বলছেন মান্না ইলা মাহাসিনি ইমরা আতিন সুব্বাফি আই নাই হিল আরি খেয়ামাল কেয়ামা নবীজী বলছে যে একবার কোনো বেগানা নারীর দিকে তাকালো কোদারা কসম নবী বলে কেয়ামতের দিন জ্বলন্ত আগুনের সীসা গলিয়ে তার দুই চোখে দেওয়া হোক সুরা ফা আল্লাহ আল্লা বলছেন আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিছে সুরা ফা মধ্যে মোট সাতটা আয়াত এর মধ্যে অর্ধেক অর্ধেক সাড়ে তিন সাড়ে তিন আল্লাহ বলছে প্রথম সাড়ে তিন শুধু আমি আল্লাহর জন্য পরের সাড়ে তিন আমার বান্দার দোয়া যেটা আমি তাকে দেব আমি তাকে দেব আলহামদুলিল্লাহ আল আমিন এটা আমার বান্দা আমার জন্য বলেছে আর রাহমানির রাহিম এটা আমার বান্দা আমার জন্য বলেছে মালিকিউ মিদ্দিন এটা আমার বান্দা আমার জন্য বলেছে এলো এটা আমার বান্দা আমার জন্য বলেছে আল্লাহ বলেন আমারটা আমি নিলাম বান্দার পক্ষ থেকে ও আমার প্রশংসা করছে ও আমার যা বলার বলছে এবার আল্লাহ বলেন বান্দা তোমার কি কি লাগবে তুমি সেটা বলো তো আল্লাহ তালা বলেন এবার বান্দা বলতেছে ইয়া যে আমি আল্লাহ আপনার সাহায্য চাচ্ছি এই এই অর্ধেক এ একায়াতের অর্ধেক এরপরে এ হি দিন মুস্তাকিম আমি সরল সঠিক সেরাতে মুস্তাকিম হেদায়েতের রাস্তা জান্নাতের রাস্তা সফলতার রাস্তা চাচ্ছি এই একটা আয়াত সেরা ওত আলাইহিম আপনার যুগে যুগে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আল্লাহ আমি পর্যন্ত আমার আগে আপনি যাদেরকে সঠিক পথ দেখাইছেন নিয়ামক দিয়েছেন জান্নাতের রাস্তা দেখাইছেন এমন কোনো নেক বান্দার রাস্তা আমাকেও দেখাইয়া দেন আমাকেও দেখিয়ে দেন এই হল দ্বিতীয় আয়াত তৃতীয় মকদুবি আলাইহিম এই তৃতীয় আয়াত আল্লাহ আপনি যাদের উপরে রাগ করেছেন আপনার গজব যাদের উপরে এমন নাফরমানের রাস্তায় আমার নিয়েন না বল লিন আল্লাহ যারা পদভ্রষ্ট আপনার পথ পায় নাই আখের পথ পায় নাই দুনিয়া তো ভোগ করে কিন্তু না আপনাকে চিনে না আখের চিনে না জান্নাত চেনে না জাহান্নামকে ভয় করে এমন জীবন এমন পদভ্রষ্ট না ফরমান হ্যাঁ এদের রাস্তায় আমারে দিয়েন না এ এই হলো তিনটা আয়াত আর হইলো অ ইয়াক না স্টাইন অর্ধেক তো কত হইলো সাড়ে তিন আগে কদ্দুর সাড়ে তিন এই সাড়ে তিন বান্দা নিজের জন্য আমার জন্য আমি আল্লাহ চাইছি আল্লাহ ওয়াদা দিছেন আমার যে বান্দা সুরা ফাতেহার পরের সাড়ে তিন দিল থেকে এখলাসের সাথে যদি সত্যি আমার কাছে সেগুলো চায় বলে আবিদি মা আলা আমি ওয়াদা দিলাম যা চাইছে বান্দা আমি তাই তাকে দেব তাই দেব কিন্তু আফসুসের বিষয় হলো আর না জোয়ান মানুষ না বুড়া মানুষ না মা বোন না আমরা মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা জানিও না যে আমরা সুরা ফাতে হাই কি বলতেছি কি বলতেছি অসংখ্য মুসলমান চল্লিশ বছরের ভিতরেও কোনো দিন ভাবেও নাই একদিন কোন হুজুরকে কোনো আলেমে দিনকে জিজ্ঞাসাও করে নাই বুঝতেও চায় নাই যে হুজুর ব্যাপারটা কি আলহামদুলিল্লাহ সুরা এতবার পড়ি কেন এতবার বলি কেন আল্লাহ আমার কাছে কি চাচ্ছেন এখানে আমি বা কি বলছি এটা দ্বারা কমপক্ষে যারা নামাজি তাদের তো ভাবা উচিত তাদের তো ফিকির করা উচিত তাদের তো এটা উচিত যেন প্রতিটা বাক্য উচ্চারণ করতেই আমার কলিজার মধ্যে ভাইসা ওঠে আমি কি বলতেছি আল আলম বলতে আমি কি বলতে চাচ্ছি আর রাহমান রাহিম বলতে আমি কি বলতে চাচ্ছি মা লিকি আওমি দিন বলতে আমি কি বলতে চাচ্ছি এটা যদি আমার কলিজায় না ভাসে আমার দিলে যদি না আসে তা আমি কি পড়লাম চল্লিশ বছরও সময় হয় নাই তিরিশ বছরও সময় হয় নাই বিশ বছরও সময় হয় নাই আফসুস